মায়ের অপারেশন হয়ে গেছে প্রায় দেড় মাস হতে চললো। এরপরে কিন্তু রেডিয়েশান আর কেমো দেওয়ার কিন্তু ডেট চলে এসেছে, কারণ ডাক্তার বলে দিয়েছে মায়ের শরীর এখন অনেকটাই ঠিক আছে, রেডিয়েশান কেমো এখন টানতে পারবে। তো মায়ের আগের অপারেশনের এক ঝলক তোমাদের দেখিয়েছিলাম, এইরকম অপারেশনের পরে এইরকম সিচুয়েশান ছিল, নাকে নল, গলায় নল এরকম ছিল। তো মাকে ওই জন্য তাড়াতাড়ি করে তুলে দিয়েছি, তুলে ব্যান্ডেজ ট্যান্ডেজ সবগুলো খুলিয়ে যেতে বলেছে, যেহেতু রেডিয়েশন স্টার্ট হবে। আর মুখের ভেতরে ব্রাশ ফ্রাশ তো এখন কিছু করতে পারবে না, মুখের ভেতরটা পরিষ্কার টরিষ্কার করিয়ে তারপরে মাকে রেডি করাতে হবে। কালকে মাকে নিয়ে যাওয়া হয়েছিল আবার মেডিকাতে, কারণ কালকে লাস্ট চেক আপ ছিল। লাস্ট চেক আপ বলতে রেডিয়েশনের আগে ডক্টরের লাস্ট চেক আপ। কালকে সমস্ত কিছু ডেট ফাইনাল করে আসা হয়েছে এবং কালকে একটা রেডিয়েশান ডেট বুকিং করে আসা হয়েছে। আজকে আমাদের রেডিয়েশনের ডেট দিয়েছে ঠিক নটার সময়, মানে নটার সময় ওখানে পৌঁছাতে হবে। প্রায় আমাদের বাড়ি থেকে মেডিকা যেতে প্রায় জ্যাম নিয়ে প্রায় দেড় ঘন্টা মতো টাইম লেগে যায়। কিন্তু এখন যেহেতু সকালের টাইম, মর্নিংয়ে টাইম দিয়েছে, তাই জন্য এতটা জ্যাম জ্যাম রাস্তাঘাটে নেই, তাই জন্য খুব তাড়াতাড়ি করে পৌঁছানো যাবে আশা করি। তাই জন্য মাকে অনেক তাড়াতাড়ি সকালবেলা ঘুম থেকে তুলিয়ে দিয়েছি, তুলিয়ে মুখ টুকগুলো ভালো করে পরিষ্কার করিয়ে তারপরে রেডি করাবো মাকে। তো তুলিয়ে জাস্ট একটুখানি ঘুমের ঘোরটা কাটানোর জন্য চেয়ারটায় বসিয়ে দিয়েছি।
হাসবে না।
আর ডাক্তার বলেছে এবারে যে মুখের যে পট্টিটা লাগানো আছে দেখতে পাচ্ছ থুতনির কাছে, ওইটা খুলিয়ে দিতে, কারণ এবার থেকে রেডিয়েশান শুরু হবে। যত এই যে মায়ের যে ফোলা অংশটা দেখতে পাচ্ছ তোমরা, ডান সাইডে যে ফোলা অংশটা, এটা রে দিতে দিতে কিন্তু এই ফোলা অংশটা কিন্তু কমে যাবে, এটাই কিন্তু ডক্টর আমাদের বলেছেন। তারপরে মা একটু ফ্রেশ হওয়ার পরে মাকে আবার একটুখানি খাবার করিয়ে দিয়েছিলাম। মাকে খাবারটা, মা এখন যেহেতু গ্লাসেই খায়, সবই লিকুইড খায়, তাই জন্য গ্লাসেই খায়, তো মাকে খাবারটা দিয়েছিলাম গ্লাসে, মা ওটা খাচ্ছিলো।
চুমুক দিয়ে চুমুক দিয়ে আস্তে আস্তে করে খেয়ে নাও। কারণ এখন খাবার যত খাবে তত শরীর ঠিক হবে, খাবার না খেলে শরীর একদম ঠিক হবে না।
তারপরে মায়ের চুল টুল বেঁধে দেবো, আরও অনেক কাজ আছে, মাকে রেডি করাবো। তো মা আগে খেয়ে নিক, তারপরে মাকে রেডি করানো হবে।
ভালো না লাগলেও খেতে হবে।
তার মা খুব ভয় পাচ্ছিলো যে রেডিয়েশানে কী হবে না হবে, তো মাকে আমি সাহস দিয়ে যাচ্ছিলাম, না ভয় পাওয়ার কিচ্ছু নেই, কিচ্ছু হবে না, রেডিয়েশানে লাগেই না।
হ্যাঁ, ভালো করেছো। মুসুম্বি লেবু আজকে একটা লেবুর রস করবে, বারোটা থেকে সাড়ে বারোটা নাগাদ ওই লেবুর রসটা দেবে।
তো স্বাভাবিক ব্যাপার, এরকম একটা ক্রিটিক্যাল অসুখ হলে স্বাভাবিক ব্যাপার, মানুষের একটা চিন্তা থাকে যে রে কেমো নিতে কতটা কী লাগবে। তারপরে মায়ের চুলটা ভালো করে আঁচড়িয়ে দিচ্ছিলাম এবং মা বলছিল যে ডিপলিভাবে ভালো করে আঁচড়াতে, ভালো করে আঁচড়ে দিয়েছিলাম এবং নাইটিটা ছাড়িয়ে পট্টিটা খুলিয়ে একটা ড্রেস পরিয়ে দিয়েছি মাকে। এবং ডক্টর বলেছে যে পেছনে চেন আছে এমন ড্রেসই পরাতে, তো ডক্টর বলেছে পেছনে চেন আছে এরকমই জামা কাপড় পরাতে, তাই জন্য পেছনে চেন আছে এরকম একটা সালোয়ার কামিজ মাকে পরিয়ে দিয়েছে। আর মা বলছিল আর দেখাচ্ছিল যে ভেতরে আমার মাথাটা চুল করছে, বেশ ভালো করে ডিপলি চিরুনিটা কর, যাতে ভেতরে স্কাল্পে যেন ভালো করে যেন লাগে। তো আমি ছোটো চিরুনি দিয়ে আঁচড়ে দিচ্ছিলাম, কারণ আমার ভয় ভয় লাগছিলো লাগবে কি লাগবে না। এখন কিছু মাকে করাতে গেলে না একটা ভয় লাগে, এই বুঝি লাগলো, এই বুঝি লাগলো, এরকম একটা সিচুয়েশান তৈরি হয়েছে। তো যাই হোক, মা বলছিল যে আমাকে বেনি করে দে ভালো করে, নাহলে গাড়িতে গেলে ওখানে রেডিয়েশনের রুমে ঢুকলে না চুলগুলো সব উঠতে থাকে। তাই জন্য মা বলছিল ভালো করে একটুখানি শক্ত করে বেনি করে দে, তাহলে বেনিটা অনেকক্ষণ থাকে। যেহেতু এখন ডাক্তার বলেছে রেডিয়েশনের চলাকালীন কোনো কিছু করা যাবে না, এক মানে তেল ইউজ করা যাবে না, কোনো ঘাড় রগড়ানো যাবে না, মাথা রগড় মাথায় তেল দেওয়া যাবে না, মানে কিছুই করা যাবে না, জাস্ট যেমন আছে সেরকমই থাকবে। তারপরে মাকে সালোয়ার কামিজের প্যান্টটাও পরিয়ে দিলাম। প্যান্টটা পরানোর পরে তারপরে একটা ওড়না নেবে বলছিল মা, মাকে ওড়নাটা ভাঁজ করিয়ে সুন্দর করে, মা একটু পরিপাটি থাকতে বেশি পছন্দ করে, যার জন্য মা একটু পরিপাটিভাবে যেতে ভালো লাগে। এটা না একদিক থেকে ভালো, তাহলে রোগীকে না বেশি অসুস্থ অসুস্থ মনে হয় না। তো মাকে ভালো করে সুন্দর করে ড্রেস আপ করিয়ে তারপরে একটা ওড়না ভালো করে দিয়ে দিয়েছিলাম। আবার মায়ের একটু শখ হয়েছে চুড়ি পরার জন্য, তাই জন্য হাতের চুড়িগুলো বেশ খুলে বেশ পরছিল। কিন্তু মাকে বলছিলাম, মা তুমি তো এখন অনেকটা রোগা হয়ে গেছো, তোমার এই চুড়িগুলো হাত থেকে বেরিয়ে যাবে। তো যাই হোক, নিজেকে একটু সাজিয়ে রাখতে বেশি পছন্দ করে, তো এইভাবে থাকুক, আশা করি খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যাবে। তোমরা একটু প্রার্থনা করো মা যেন রেডিয়েশন কেমো নিয়ে যেন খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই।